আগে না ভাবতাম যে গ্রিন টি হয়তো কি বাজে লাগবে, এক দুবার আমি ট্রাইও করেছিলাম কিন্তু বিন্দুমাত্র ভালো লাগেনি। এখন যেহেতু ডেলি খাই তো অভ্যাস হয়ে গেছে। এখন
ওই দেখো নীলকণ্ঠ গাছটা দেখেছো, ওপরটা পুরো কি সুন্দর আরো ঝাঁকড়া হয়ে আছে, প্রচুর ডালও বেরিয়েছে।
লেট হয়ে গেল। ও যেদিনকে লেট করে আসে না সেদিনকে লেটই হয়ে যায় অনেক। Good afternoon everyone, welcome back to our channel to new blog. তো এখন বাজে হচ্ছে 12:30। তো এই সবেই পুজো টুজো দিয়ে উঠলাম, আর আজকেও অনেকটাই লেট হয়ে গেল। ভেবেছিলাম 12টার মধ্যে হচ্ছে পুজো টুজো দিয়ে মানে পুজো টুজো দেওয়া হয়ে যাবে, কিন্তু সেই 12:30 বেজে গেল। এখন যাব গিয়ে লাঞ্চটাকে বসাবো। আজকে না সকালবেলা থেকে ব্রেকফাস্টও করিনি, তো এখন হচ্ছে দেখি টুকটাক কিছু একটা খাবো আর তারপরে লাঞ্চটাকে বসাতে হবে। আর ও বলেছে 1:30 থেকে 2টোর মধ্যে চলে আসবে, তো আমার কাছে জাস্ট ওই একটা ঘন্টায় টাইম, একটা ঘন্টার মধ্যে সমস্ত কিছু করে নিতে হবে। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক।
আর
আজকে হচ্ছে সোমবার, তো আজকে দেখি নীলকণ্ঠ গাছে না প্রচুর নীলকণ্ঠ ফুটেছিল, মানে প্রায় 20-25টা মতো। মানে ফার্স্ট টাইম এত নীলকণ্ঠ ফুটেছে। একে তো সোমবার, তো মহাদেবের বার, তো নীলকণ্ঠ ফুটেছে, পুরো নীলকণ্ঠ দিয়ে ঠাকুরকে পুরো সাজিয়ে দিয়েছি। তো এখন না দেখছি আমার নীলকণ্ঠ গাছটাতে বেশ ভালো ফুল হচ্ছে। তো এখন যাই গিয়ে লাঞ্চটাকে বসিয়ে দিই, নয়তো না অনেক লেট হয়ে যাবে।
দেখো কত নীলকণ্ঠ ফুল ফুটেছে, আর এদিকে জবা ফুলও ফুটেছে। তারপর দেখো নিচেও ঠাকুরকে দিয়েছি, প্রচুর নীলকণ্ঠ ফুল আজকে ফুটেছে।
ওর না গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে খুব ভালো লাগে। আর দেখলাম কালকেও না প্রচুর ফুল ফুটবে, এই গরম যতদিন ধরে পড়েছে হালকা হালকা, তো গাছের না মানে নীলকণ্ঠ গাছটা বেশ ভালো ফুল হচ্ছে।
ওই দেখো নীলকণ্ঠ গাছটা দেখেছো, ওপরটা পুরো কি সুন্দর আরো ঝাঁকড়া হয়ে আছে, প্রচুর ডালও বেরিয়েছে আর অনেক কুড়ি এসছে। আর নিচের গাছগুলো তো কেটে দিয়েছিলাম, নিচের গাছ থেকেও দেখো অনেক ডাল বেরোচ্ছে আর এখনো প্রচুর কুড়ি আছে, কালকে অনেক ফুল হবে। আর এই দিকের গাছগুলোতে দেখো কি সুন্দর ফুল ফুটে আছে। আর লঙ্কা গাছগুলোতে না প্রচুর হচ্ছে ফুল এসছে, বা দেখা যাক থাকে নাকি ফুলগুলো। আর এইদিকে দেখো শিউলি গাছটাকে কেটে দিয়েছি ডালগুলো, কারণ আর তো ফুল হচ্ছিল না, তাই জন্য ডালগুলোকে পুরো কেটে দিয়েছি। আর ওই পাশের ওই টাইম ফুল গাছটা দেখো একটা ডাল এনে লাগিয়েছিলাম, পুরো টব পুরো ভর্তি হয়ে গেছে ফুল গাছে।
গিয়ে লাঞ্চটাকে বসিয়ে দিই, নয়তো না অনেক লেট হয়ে যাবে। আর আজকে তো সোমবার ভেজ, তো ভাবছি কি করি, দেখি নয় সয়াবিন করব নয় ফুলকপি করবো, আর শাক আছে শাক ভাজা করবা, দেখা যাক আর কি করি, ডাল টাল করবো না। আর এই রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতেও বোতল চলে এসছে, মশলাটাও কষানো হয়ে গেছে। করবো হচ্ছে সয়াবিন। আর আলুগুলো দেখো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আর করব হচ্ছে মেথি শাক ভাজা, এখনও মানে বাছিনি শাকটাকে এখন বেছে নেব। দেখো হয়ে গেছে সয়াবিন, এবার নামিয়ে নেব। আর এদিকে দেখো মেথি শাক ভাজা বসিয়ে দিয়েছি বেগুন দিয়ে, আর একটু বেগুন ছিল এটাকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাকে ভাজা করব, এটা হলেই হয়ে যায়। এখন বাজে হচ্ছে ওই 1:50, তো রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরটাকে পরিষ্কার করে এই সবেই ঘরে এসে বসলাম। এখন বসবো হচ্ছে কালকের ভিডিওটাকে এডিট করতে। সকাল থেকে এডিট করার টাইমই পাইনি, আর একবার ওকেও ফোন করে দেখতে হবে যে কখন আসবে লাঞ্চ করতে।
বাজে
হচ্ছে 2:15, তো চলে এসছে লাঞ্চ করতে, এখন লাঞ্চ করে নেব, যাই ঘরে নিয়ে যাই।
তো এখন লাঞ্চ করে নেব। আছে হচ্ছে ভাত, মেথি শাক ভাজা, বেগুন ভাজা, আচার, আর রয়েছে সয়াবিনের তরকারি। তো এবার লাঞ্চ করে নেব।
এখন বাজে হচ্ছে 8টা, তো এখনও আসেনি ডিউটি দিয়ে, তাই আমি খিদে খিদে পেয়েছে, তাই আমার জন্য একটুখানি গ্রিন টি করে নিয়ে আসলাম। এখন না গ্রিন টি খেতে খেতে বেশ ভালোই লাগে। আগে না ভাবতাম যে গ্রিন টি হয়তো কি বাজে লাগবে, এক দুবার আমি ট্রাইও করেছিলাম কিন্তু বিন্দুমাত্র ভালো লাগেনি। এখন যেহেতু ডেলি খাই তো অভ্যাস হয়ে গেছে, এখন বেশ ভালোই লাগে। তো এখন একটু টিভি দেখছি আর গ্রিন টি খাবো, আর দেখা যাক যে ও কখন আসে ডিউটি দিয়ে, তারপরে ও আসলে ডিনারটাকেও রেডি করতে হবে। আর এখন গ্রিন টি খেতে খেতে না কিছু জামা কাপড় আছে, ওগুলোও ভাঁজ করে নেব।
এখন
বাজে হলো 10টা, তো ও তো এই 9টা নাগাদ এসছে, তারপরে ও স্নান দান করে আসলো, ওর সাথে একটুখানি গল্প করলাম, তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখন রুটিটাকে করে নেব। আর ও আর এসে না চাটা কিছু খাইনি, বললো খেয়ে এসে, তারপর তখন তো আমি হচ্ছে গ্রিন টি খেলাম। তো আজকে মানে ডিনারটা রেডি করতে অনেকই লেট হয়ে গেল, ও যেদিনকে লেট করে আসে না সেদিনকে লেটই হয়ে যায় অনেক। তো এখন আটা মাখলাম, এখন রুটি করব, আর দুপুরবেলার তরকারিটা আছে ওটাকেই গরম করব।
আটা মাখা হয়ে গেছে, একটু বেশি করেই মেখেছি।
আর এখানে তাওয়া বসিয়ে দিয়েছি।
হয়ে গেছে রেডি করা ডিনার, এখন ডিনার করে নেবো। অনেকটা আজকে লেট হয়ে গেল।
এই এখন ডিনার করে নেবো। আজ হচ্ছে রুটি আর আলু সয়াবিনের তরকারি।
Flashing lights dance with fire in the night. I'm wired. Watch the time pass us.